সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম আঠারোই সেপ্টেম্বর দুই রোজ বৃহস্পতিবার তো দর্শক দেখুন হাটের মধ্যে খুব সুন্দর আমদানি তো আজকের বাজারটি জানুন তো আজকে থেকে আপনাদেরকে সরাসরি চেষ্টা করবো কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো দর্শক এই যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ সর্বোচ্চ কোয়ালিটি চিকন মরিচ চিকন দেশি কারেন্ট এই মরিচটার সবচেয়ে বেশি চাহিদা রয়েছে বর্তমান বাংলাদেশের যতগুলো জেলা রয়েছে সব জেলায় এই মরিচটার সব বেশি চাহিদা

মানে মাথা মানে সবার চাইতে সব থেকে ফ্রেশ এই মরিচটার কোয়ালিটি যেমন আমি দেখতেছি এখান থেকে যদি কিছু মরিচ বাইর করা হয় যে একদম খুব সুন্দর কোয়ালিটির মরিচ লাল টক আর দেখছি এই পাশে তো ছোট ছোট অনেক কোয়ালিটির মরিচ আবার এই যে আপনার এই পাশে দেখতেছি এটাও কারেন্ট মরিচ এই যে দেশি কারেন্ট তো এই যে মরিচ গুলো রয়েছে এই যে দেশি কারেন্ট এটা কি দাম কিনছেন আজকে এটা একটু ওটা থেকে দাম কম আছে এটা হচ্ছে আমাদের দুই নং কারেন্ট জি এটা কিন্তু 800 টাকা

আচ্ছা তো কেউ যদি বাইরে থেকে আপনার এখানে আসতে চায় এই পঞ্চগড় জেলায় শুকনো মরিচ নিতে তো তাদেরকে দেওয়া যাবে না হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে আর বাইরে থেকে কেউ যদি আসে আর আমরা দুই টাকা কমিশন নেব নাও যদি আসে তাও আমরা দুই টাকা কমিশন দুই টাকা কমিশন আমরা আমাদের আসলে আমরা নিব তাদের কাছে দুই টাকা কমিশন কমিশনে তো এই যে মরিচ কিনছেন এখান থেকে যদি কেউ এক বস্তা দুই বস্তা দশ বস্তা চায় দেওয়া যাবে না

আছে ঠিক তাহলে যে এই মরিচ গুলো আছে এটা হচ্ছে হাটের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি বা কেউ যদি আপনার কাছে নর্মাল কোয়ালিটির মরিচ চায় যে ধরেন যে এই মরিচটা বাজার চলতেছে আপনার সাত হাজার ছয় হাজার পাঁচশো চারশো মানে যার যেরকম চাহিদা ওই রকম মরিচ কিনে দেওয়া যাবে কিনা

স্টোরের কোল্ড স্টোরে যে মরিচগুলো দিয়েছেন সেগুলোর কি অবস্থা কোল্ড স্টোরে মরিচ এখনো আছে কোল্ড এখন বাইরে আর শুরু হয়নি মনে হয় যে সামনের মাস থেকে বাইরে আর শুরু হবে সামনের মাস থেকে কোল্ড বাইরে আর শুরু করবে তো দর্শক দেখুন পঞ্চগড় জেলা বর্তমান শুকনো মরিচের হাট প্রচুর ব্যাপক চলতেছে এখানে পাচ্ছেন আপনারা জিরা মরিচ দেশি কারেন্ট মরিচ এবং পাবনা মরিচ যে যেরকম কোয়ালিটির চাইবেন সেই রকম কোয়ালিটি আপনাদেরকে দেওয়া হবে এই যে দেখুন এই প্যাকেটিং গুলাতে এই বস্তাগুলোতে প্যাকেট করে দেওয়া হবে আপনাদেরকে তো আপনারা চাইলেই পঞ্চগড় জেলায় শুকনো মরিচের অর্ডার করতে পারেন মাসার্স আলমজাহি টেডার্সে মাত্র দুই টাকা কমিশনে আপনাদেরকে পঞ্চগড় জেলা থেকে শুকনো মরিচ দিতে পারবে দর্শক যে দেখুন অনেক কোয়ালিটির তো দর্শক আজকে এই পর্যন্তই আপনারা চাচ্ছি পঞ্চগড়ে আসেন বা না আসেন মাত্র 2 টাকা কমিশনে পঞ্চগড় থেকে মরিচ দিতে পারবেন আজকে এই পর্যন্তই আসসালামু আলাইকুম